তাদের কবরগুলোকে জান্নাতের নূর দিয়ে তুমি প্লাবিত করে দাও আল্লাহ। ময়দানে হাসরে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসেন, আম্বিয়া আলাইহিস সালাম, শুহাদায়ে কেরাম, সিদ্দিকিন, সালেহিন, তাদের সাথে যেন আল্লাহর এই গোলাম এবং বান্দিদের আল্লাহ তাআলা হাসর নশর করে। আপনারা জানেন শুধু আমাদের ভাইদেরকে নয়, আমাদের বোনদেরকেও খুন করা হয়েছে, আর হাজার জাতের অত্যাচার নির্যাতন সেগুলোতে ছিল। আমাদের বিরুদ্ধে একটা যে একটা হিংসাত্মক প্রবণতা ছিল, আর এই মামলাগুলো যে মিথ্যা ছিল, আমাদের আল্লাহ আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এখানে আমাদের কারো কোনো কৃতিত্ব নাই, সমস্ত কৃতিত্ব আমাদের মাওলা। নত শিরে আমরা তার দরবারে শুকরিয়া আরেকবার আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি এই রায়ে আল্লাহ নিজে যেন সন্তুষ্ট হন, তার ফেরেশতাগণ যেন সন্তুষ্ট হন, এর বারাকা যেন এই বাংলাদেশের জনগণকে আল্লাহ তাআলা দান করেন। এই জন্য আমরা কোনো মিটিং মিছিল উচ্ছ্বাস আমরা প্রকাশ করব না। প্রিয় সহকর্মীবৃন্দ, যারা দেশে প্রবাসে বিভিন্ন জায়গায় আছেন, সকলের প্রতি আমাদের অনুরোধ, আমি আমার কথা শুরুতেই সূরা নসর তেলাওয়াত করেছি, এটাই আমাদের শিক্ষা। আল্লাহ তাআলা যদি ভালো কিছু দান করেন তাহলে সেই মহান আল্লাহর শুকরিয়া আদায় করা, তার তাসবিহ করা এবং তার কাছে ইস্তেগফার করা। এ কাজ করতে গিয়ে, অন্যান্য কাজ করতে গিয়ে মানুষ হিসেবে আমাদের ভুল ভ্রান্তি হয়, সেই জন্য নত শিরে আমরা আল্লাহর দরবারে ক্ষমা চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। এটি হবে আমাদের উসিলা, এটি হবে নাজাতের উসিলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। দুই জায়গার অপমান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, দুই জায়গার কষ্ট থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তবে আল্লাহ তাআলার পথে যত পরীক্ষা আসুক, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে শক্তি দান করেন, সেই পরীক্ষায় আল্লাহ যেন আমাদেরকে কামিয়াবি এনায়েত করেন। আমরা আমাদের সহকর্মীবৃন্দকে সারা দেশ এবং বিদেশে যারা আছেন অনুরোধ করব যে আপনারা তাসবিহ করবেন, তাহমিদ করবেন, ইস্তেগফার করবেন বেশি বেশি করে, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন। তার পাশাপাশি আল্লাহ বড় খুশি হন অভাবী ক্ষুধার্ত মানুষের মুখে যদি দুমুঠো অন্ন তুলে দেওয়া যায়, খাবার তুলে দেওয়া যায়, সবার প্রতি আমাদের অনুরোধ, আল্লাহ শুকরিয়া আদায়ের এটাও একটা বিশাল মাধ্যম। যে যেরকম পারি যার যার তৌফিক অনুযায়ী এরকম মিসকিন, অনাথ, এতিম তাদের মুখে যেন আমরা একটু খাবার তুলে দিতে পারি। আগামীকাল দেশে এবং প্রবাসে সকলকে আমরা অনুরোধ করব এই আমলটা বিশেষভাবে করার জন্য। এটি সারা জিন্দেগি করা যায়, প্রতিদিন করা যায়, প্রতি মুহূর্ত করা যায়, কিন্তু আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে কালকেই করুন, পারলে আজকেই করুন। কিন্তু কোথাও কোনো মিছিল হবে না, স্লোগান হবে না, মিটিং হবে না। আপনারা দোয়া করবেন আমাদের ভাই যেন দ্রুত মুক্তি পেয়ে আমাদের বুকে ফিরে আসে। দোয়া করবেন আল্লাহ যেন তাকে তৈয়ব হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে সেহাতে কামিলা এনায়েত করেন। দোয়া করবেন তিনি ফিরে এসে আরো বেশি রুহানি শক্তি নিয়ে তিনি যেন দ্বীনের কাজে ঝাঁপিয়ে পড়তে পারেন। আল্লাহ তাআলা তার দ্বারা যেন এদেশের মানুষের কল্যাণ সাধন করে। আমরা যেন সবাই হাতে হাত মিলিয়ে সারা বাংলাদেশের সমস্ত ইমানদার মুসলমান সবাই যেন আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের একামতের জন্য আমরা কাজ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমাদের এই ভাইয়ের জন্য যারা দোয়া করেছেন চোখের পানি দিয়ে, যারা আল্লাহর দরবারে ফরিয়াদ করেছেন, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সমাজের আইনজীবী, সাংবাদিক, অন্যান্য সকল মহলের মানুষ, ছাত্র, তরুণ, আপামর জনতা, শ্রমিক জনতা, সকলের কাছে আমরা বড়ই কৃতজ্ঞ, বিশেষভাবে কৃতজ্ঞ। জুলাই বিপ্লব যাদের হাতে সফল হয়েছে তাদের কারণেই আজকে এই ন্যায় বিচারটা পাওয়া গেল। আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যারা চলে গেল তাদেরকে আল্লাহ মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। আহত পঙ্গু হয়ে যারা কাতরাচ্ছে আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত এনায়েত করুন। এবং এই লড়াইয়ে যারাই শরীক হয়েছিল আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দিন, সবার দরজাকে আল্লাহ বুলন্দ করে দিন। আমরা আল্লাহ তাআলার দরবারে বিগলিত চিত্তে দোয়া করব দেশের জন্য, মানুষের জন্য, আমাদের নিজেদের জন্য, আমাদের আপনজন প্রিয়জন যারা চলে গেছেন তাদের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
রক্ষা করো আল্লাহ, শত্রুর বিরুদ্ধে তুমি বিজয় দান করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার রাহিমিন, দুনিয়ার যত থেকে এরকম মজলুমরা তাদেরকে তুমি হেফাজত করো, সাহায্য করো, বিজয় দান করো আল্লাহ। আল্লাহ, সম্মানের সাথে তাদেরকে দায়ী হায়াত দান করো মাবুদ। ইয়া রাব্বুল আলামিন, আমাদের বাগানদার যে সমস্ত নেতৃবৃন্দকে তুমি নিয়ে গেছো, আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আমাদের বাগানের সবচেয়ে সুন্দর ফুলগুলো তুমি নিয়ে গেছো। আল্লাহ, এই ফুলগুলোকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার বান্দার মায়ের জান্নাত তাদের সঙ্গী বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের যে ভাইকে আমাদেরকে উপহার দিলে, আল্লাহ, আমাদের ভাইটাকে তুমি তাইয়্যিব হায়াত দাও, সেহাতে কামিলা এনায়েত করো। ইয়া আল্লাহ, তার যোগ্যতা আরো বৃদ্ধি করে দাও, রুহানি শক্তি তুমি বাড়ায় দাও। এই জাতির খেদমত করার তুমি তৌফিক বেশি বেশি করে দান করো। আয় রব্বুল আলামিন, আয় আরহামার রাহিমিন, আজকে আমরা যারা হাত তুলেছি আল্লাহ, ইয়া আল্লাহ, আমার বিবেচনায় আমি সবচেয়ে বড় গুনাহগার। ইয়া আল্লাহ, এই গুনাহগারদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, যতক্ষণ নেক বান্দারা হাত তুলেছে তাদের উসিলায় আমাদেরকে ক্ষমা করে দাও। আয় পরওয়ারদিগার আলম, সবাইকে তুমি তাইয়্যিব হায়াত দান করো। আল্লাহ রাব্বুল আলামিন, তাদের ইমানে, আমলে, ইলমে, ইজ্জতে, রিজিকে তুমি অফুরন্ত বারাকা দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, প্রিয় দেশটাকে তোমার কোরআনের আলোকে গড়ে তোলার তৌফিক আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ, এতগুলো বক্তাকে তুমি কবুল করো, এই জীবনগুলোকে তুমি কবুল করো। এতগুলো মানুষের কুরবানিকে তুমি কবুল করো। আল্লাহ, তুমি না বলেছো কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত আল্লাহ গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইজনিল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আমরা তোমার সাহায্যের কাঙ্গাল। আল্লাহ, আল্লাহ, তোমার সাহায্য দিয়ে তুমি আমাদেরকে কবুল করে নাও, এগিয়ে দাও, বাকি কাজ সমাধা করে দাও। ইয়া আল্লাহ, আমরা অন্য কোনো প্রতিশোধ নিতে চাই না। আল্লাহ, তোমার দিন কায়েম হয়ে গেলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আল্লাহ, এই কাজের জন্য সমস্ত মুমিন মুসলমানদেরকে এক করে নাও আল্লাহ। এই পথের সকল ষড়যন্ত্রকে নাকাম করে নাও আল্লাহ, সব বাধা তুমি দূর করে দাও। আল্লাহ, ফলস্তিনের প্রতি আমাদের অন্তরে মহব্বত, উলফত, মহব্বত তুমি পয়দা করে দাও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।